ভাট বকো, উল্টো পাল্টা বলো যে মোয়া কতগুলো বানাতে পারো দেখবো। তোমার 1 মিনিটে কতক্ষণ বানাতে পারো। তুমি অনেক বলে মোয়া বানাতে পারো। চলো স্টার্ট করে চলো। হ্যাঁ স্টার্ট, চলো দেখি 1 মিনিটে কতগুলো মোয়া হয় তোমার, দেখি। দেখি তুমি বলে অনেক মোয়া বিক্রি করো, তোমার হাত 30 সেকেন্ড অলরেডি হয়ে গেছে কিন্তু দাদা।
ঠিক আছে, দেখুন না কটা হয়।
আর কিছুক্ষণ, 50, আর কয়েক সেকেন্ডের মুহূর্ত।
তো অলরেডি কিন্তু 50 সেকেন্ড ওভার হয়ে গেছে। তো তুমি তো অনেকগুলো বানিয়ে ফেলেছো মানুদা।
1 মিনিট হলে বলবেন, ঠিক আছে? আমি স্টপ করব।
চলো স্টপ।
স্টপ।
কি দেখাও।
ঠিক আছে, দেখাচ্ছি।
তো অনেকগুলো মনে হয় দু প্যাকেট করে ফেলেছো।
দেখছি চেষ্টা করে কটা হয়েছে। একটা,
হ্যাঁ,
দুটো,
হ্যাঁ,
বাবার বাক্স ছড়িয়ে যাচ্ছে, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা হয়েছে।
তিনটে, চারটে। তার মানে মানুদা শুধু ভাট বকে না, কাজও করে দেখায় নাকি?